তুমি চলে যাওয়ার পর সময় যেন থেমে গেছে, কিন্তু ক্যালেন্ডারের পাতায় দিনগুলো পাল্টে যাচ্ছে। আজ দু বছর হয়ে গেল, আর একটা বছর কেটে গেল তোমায় ছাড়া, আর সেই অনুভূতি, সেই শূন্যতা এখনও আগের মতো গভীর। এই ভিডিওটা শুধু একটা গল্প না, এটা অনেকের মনের কথা, যাদের জীবনে প্রিয়জন হারানোর বেদনা রয়ে গেছে। যদি তোমার জীবনেও এমন একটা অধ্যায় থেকে থাকে, তবে শেষ পর্যন্ত থাকো, কারণ ভালোবাসার কষ্ট এই চ্যানেলে তোমাদের সঙ্গে ভাগ করে নেব। যখন তুমি চলে গেলে তখন আমার মনে হয়েছিল হয়তো এটা একটা দুঃস্বপ্ন, কিন্তু যত দিন গেল তত বাস্তবতায় আমাকে আঘাত করেছে। এই শেষ দেখা, শেষ কথা আজও কানে বাজে। কখনো কি ভেবেছিলে তোমায় ছাড়া আমি কিভাবে বাঁচব? আমার প্রতিটা দিন যেন তোমার স্মৃতির সাগরে ডুবে থাকে। তোমার হাসি, তোমার কথা আর সেই ছোটো ছোটো অভ্যাস, সব কিছু আজও আমার পাশে বেঁচে আছে। আমি জানি অনেকেই আছেন যারা এই মুহূর্তগুলো অনুভব করেন। তাদের এই বেদনাগুলো যেন আমাদের এক করে দেয়। সময় এগিয়ে যায়, কিন্তু বেদনার বোঝা যেন আগের মতোই বাড়ে। আজ আর একটা বছর চলে গেল, এত সময় পেরিয়ে গেল, কিন্তু মনে হয় যেন তুমি মাত্র গতকাল আমাকে ছেড়ে চলে গেছো। তোমার ফোন কলগুলো মিস করি, তোমার সঙ্গে কাটানোর সময়ের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো মিস করি, এমনকি তোমার রাগও মিস করি। জানো, আমি এখনও তোমার নামটা ফোনের কন্ট্যাক্ট লিস্টে রেখে দিয়েছি, ডিলিট করতে পারিনি। তোমার যাওয়ার পর জীবন যেন কেমন ফাঁকা। খাওয়ার সময় তোমার পছন্দের খাবারগুলো সামনে এলে গলা দিয়ে নামে না, এমনকি রাতের নির্জনতায় আরও বেশি বেদনাদায়ক হয়ে ওঠে। আমার মনে হয় তুমি হয়তো দেখতে পাচ্ছ, হয়তো দূর থেকে আমাকে অনুভব করছো, কিন্তু আমি তোমাকে স্পর্শ করতে পারি না, তোমার সঙ্গে কথা বলতে পারি না। এই কষ্টটা শুধু আমার নয়, যারা জীবনে কাউকে হারিয়েছে তারা সবাই এই শূন্যতা অনুভব করে। প্রিয়জনকে হারানো মানে নিজের জীবনের একটা অংশ হারিয়ে ফেলা, কিন্তু সেই হারানো মানুষদের স্মৃতির মধ্যে তারা বেঁচে থাকে। আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিওতে এই ভালোবাসার কষ্ট তুলে ধরা হয়। তোমার যদি কখনো এমন কিছু অনুভূতি থাকে, আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো। তুমি চলে যাওয়ার দু বছর পেরিয়ে গেল, আর এই নতুন বছরের তোমার স্মৃতির মাধ্যমেই বাঁচব। বন্ধুরা, এই কথাগুলো এক ভাই আমাকে শেয়ার করেছিল। তার কথাগুলো এতটা হৃদয় ছুঁয়ে গিয়েছিল যে আমি ভেবেছি আপনাদের সঙ্গেও তা ভাগ করে নেই। যদি এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা শেয়ার করো। ভালোবাসার কষ্ট নিয়ে আমাদের চ্যানেলের অন্য ভিডিও দেখো। আর যদি তোমাদের মনে হয় আমাদের সঙ্গে এই যাত্রা কাটাতে চাও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা সবাই মিলে একে অপরের গল্পের অংশ হয়ে বাঁচি।